এই যাবতীয় মাদক দ্রব্য থেকে দূরে থাকতে হবে, না হলে ভূমিকম্প আসবে, কিন্তু ভূমিকম্প আসবে। আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না, মানুষের ইমান আকীদার পরিবর্তন দরকার। মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে, তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আমরা কি যুবক যুবক ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ইনশাআল্লাহ তাআলা জীবনেও কোনোদিন মাদক খাবো না, জীবনে কোনোদিনও মাদকের ধার কাছে যাবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক সাক্ষী থাকুন, আল্লাহ কবুল করুন, আমিন। প্রিয় ভাইয়েরা, এটা নবীজি বলছেন লায়াশরাবান্নান নাস মিন হাযিহিল উম্মতি খামরুন, আমার উম্মতের কিছু মানুষ খামর মাদক পান করবে, ওয়া ইউসাম্মুনাহা বিগায়রি ইসমিহা, এর নাম রাখবে ভিন্ন, অন্য নামে ডাকবে, মাদক বলে ডাকবে না। রাস্তাঘাট, ব্যাংক ব্যালেন্স, অফিস আদালত সব জায়গায় নগ্নতা, বেপর্দামি চলে পড়ছে। রাস্তাঘাট, বাস, ট্রাক, যেখানে যাবেন সেখানে, কোথায় ডানে তাকাবেন ডানে, বামে তাকালে বামে, সামনে তাকালে সামনে, পিছনে পিছনে। মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচার দিব ইনশাআল্লাহ, ওদেরকে অনেক কিছু বলার আছে, আমার অনেক কিছু বলার আছে। কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণে, সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে বেপর্দা মেয়ের কারণে।